এই শীতের সকালে ভোর পাঁচটা থেকে উঠে পঞ্চব্যঞ্জন রান্না, তার সাথে মেয়ের স্কুল টিফিন এবং আমার অফিস সব কী করে এক হাতে সামলাই সেই নিয়েই তোমাদের সাথে আজকে আমার ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে বা উপকারে লাগবে।
এখন বাজে সাড়ে পাঁচটা, পৌনে ছটা, সাইরেন বাজছে, অন্ধকার ঘুটঘুটে। ঘরে এলাম, আর এই যে কেউ কৌ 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 করছে। যে চাঁদ মামা দেখা যাচ্ছে, তার সাথে একটা প্লেন যাচ্ছে উড়ে। সাড়ে পাঁচটা বাজে, এইখান থেকে আমার দিনটি শুরু, চলবে রাত্রি বারোটা সাড়ে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। আমার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বলছে বলে মনে হচ্ছে যেন দিন দিন, কিন্তু এখন পুরো ঘন অন্ধকার। আর এই অন্ধকারের মধ্যেই আমার দিন একটি শুরু হয়ে গেল। তো ঘুম থেকে উঠেই সবার প্রথম যেটা কাজ, গরম জল করা। মা মেয়ে দুজনেই খাই। আর আজকে বানাচ্ছি একটু গোবিন্দভোগ চাল দিয়ে মেয়ের জন্য ভাত। তো চলো বসিয়ে দিই। আর এইদিকে হচ্ছে আলু কাটা ছিল, তো আমি কালকে রাত্রেই আলুটা কেটে একটু ধুয়ে রেখেছিলাম, তবুও দেখছি কালো কালো হয়ে গেছে। তো সেই আলুটাকে আরেকটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। আর এদিকে চলো গোবিন্দভোগ চালটা মেয়ের জন্য বসিয়ে দিই। বন্ধুরা, মেয়ে ওদিকে ফ্রেশ হতে গেছে বাথরুমে, আর আমি এদিকে গ্লাসে করে গরম জল নিয়ে খেয়ে নিচ্ছি। আমি এসেছিলাম অফিস থেকে, আমরা মা মেয়ে দুজনেই Night Duty করে ঘরে ফিরেছি। তো Night Duty মানে আমার ছিল, মেয়ে আমার সাথেই থাকে, কারণ ঘরে তো একা রেখে যাওয়া যায় না। তো সেই জন্য ব্যাগ ট্যাগগুলো সবই এখানেই রাখা ছিল। আর কোন ভোরবেলা বলো আমরা ওইখান থেকে এসেছি অফিস থেকে। তো এসেই তো দেখলেই দিন শুরু করে দিলাম। আর এইদিকে আমি একটু গরম জল নিয়ে বসে গেলাম খেতে, আর মেয়ে ওইদিকে বাথরুমে আছে। তারপরেই আমি চলে যাব ওর সকালের কিন্তু এবার মানে টিফিনটা করে দিতে। তো এক এক দিন এক এক রকম টিফিন দিই। আজকে দিচ্ছি মানে একটা জিনিস করছে, সেটা দেখো তোমরা বুঝতে পারবে। তো সবার প্রথমে বাদামটাকে ভেজে তুলে নিলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে একটু গরম মশলা, জিরে, দারচিনি দিয়েছিলাম, আর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এবং তার সাথে দিচ্ছি একটু ছোট ছোট ছোটো এলাচ দুটো টুকরো করে দিলাম। তো আমি এই যে টিফিন বানাবো সেটা কিন্তু মানে আগের দিন থেকে পুরো প্ল্যান হয়ে থাকে যে কী টিফিন দেবো না দেবো, এবং সেটা কিন্তু মোটামুটি রেডি করে রাখি। যেদিন রুটি পরোটা দিই সেদিন রুটি পরোটাটাও কিন্তু আমি আটাটা আগে থেকে রেডি করে রাখি এবং তরকারিটাও মোটামুটি তৈরি করে রাখি। তো ওই যে দেখলে আমি গত রাতে আলু ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখেছিলাম, তো সেই আলুটাই ওই তেলের মধ্যে দিয়ে হালকা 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 করে ভেজে নেব। বন্ধুরা, আমরা মা যারা, তারা মানে বউ হওয়ার পর যতটা বুদ্ধি না আসে মাথায় বা কর্ম ক্ষমতা না আসে, ততটা কিন্তু মা হলে চলে আসে। মানে মা হলে কোথা থেকে সব বুদ্ধি আসে সে কে জানে। তো সেটাই দেখো, আমি এখানটায় আলুটা ভাজা হয়ে গেলে একটু কিশমিশ আর একটু বাদাম দিলাম, নুন হলুদ দিয়েছি এর মধ্যে, আর সব কিছু দিয়ে এবার ভেজে নিয়ে একটু হালকা করে মিষ্টি দেবো, চিনি দেবো। চিনিটা তোমরা স্কিপ করতে পারো যদি না দাও। তো সকালবেলা উঠে এক এক দিন এক এক রকম আমি টিফিন করে দেওয়ার সবসময় চেষ্টা করি। কোনো দিন রুটি পরোটা, চাউমিন, চিড়ের পোলাও, বা অন্য দিন যদি ডাল চাল ভিজিয়ে রাখি সেটাকে পেস্ট করে ধোসার মতন। তো এই যে এক এক দিন এক এক রকম দিই। তো আজকে এই যে দেখো চিড়েটা ধুয়ে আমি একটু শুকোতে দিয়ে দিয়েছিলাম, তারপরে ওর ভাত টাতগুলো বসিয়েছিলাম। তো চিড়েটা আমার হয়ে গেছে, তো আমি চিড়েটা দিয়ে দিলাম। তো তোমরা বুঝতেই পারছো আমি বানাচ্ছি চিড়ের পোলাও আজকে। তো এই যে দেখো বেশিক্ষণ সময় কিন্তু লাগে না, আবার খুব অল্প সময়, মানে ও ড্রেস পরে ওকে খাবারটা দিয়ে দিয়েছি, সেটা খেতে খেতে আবার এটা হয়ে যায়। আর একটুখানি ঘি দিলাম, তেলের পরিমাণটা একটু আজকে বেশি পড়ে গেছে, আমিও ঠিক বুঝতে পারিনি, ঘুমের চোখ ঘুমের সব কিছু, তো তাই। তো যাই হোক, আমার এটা রেডি হয়ে গেছে, খেতে টেস্টি হয়েছিল। আর এটা মেয়েকে দেবো, আর আমার সকালে টিফিন হিসেবে থাকবে। তো চলো, ও আমার রেডি হয়ে গেল, আমি ওর আগে টিফিন কৌটোতে এটাকে দিয়ে দিই। আর প্রতিদিন টিফিনের সাথে চেষ্টা করি সবসময় দুটো জিনিস দেওয়ার। কোনো দিন হয়তো একটু চিপস বিস্কিট, তার সাথে একটা ভারী কিছু থাকলো, আবার এক এক সময় ফল দিই। তো আজকে যে চিড়ের পোলাও দিলাম, আর একটু টুকরো টুকরো করে আপেল কেটে দিলাম যাতে ওর খেতে সুবিধে হয়। তো শর্ট ব্রেকে একটা খাবে আর একটা বড় ব্রেকে খাবে। তো এই যে রেডি হয়ে গেল ওর সমস্ত আমার খাবার করে দেওয়া এবং ওর টিফিন। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন আমি মেয়েকে স্কুলে কী কী টিফিন দিই সেগুলো দেখতে গেলে প্রতিদিন আমার ভিডিওগুলো দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো মেয়ে রেডি, মেয়ে স্কুলে চলে যাচ্ছে।
আমি বাই বাই করতে পারছি না। যা তাড়াতাড়ি যা, আজকে দেরি হয়ে গেছে কিন্তু।
আজকে একটু দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে বলতে ওরই মানে বাথরুমে অনেকটা সময় কাটিয়ে ফেলেছে। তো যাই হোক, ও চলে যাওয়ার পর আমার বাড়িতে মানে ঘরে যে সমস্ত কাজ ছিল কাজকর্ম সেরে চলে এলাম রান্নাঘরে রান্না করতে, দুপুরের রান্না করতে। তো আমার পরিবারের সব সদস্যরাই খাওয়ার ভীষণ শৌখিন, আমিও খেতে ভীষণ পছন্দ করি। তো প্রতিদিন একই রকম নয়, এক এক দিন নিত্য নতুন রান্না করতে আমি যেমন পছন্দ করি, আমার পরিবারের সদস্যরাও খেতে পছন্দ করে। তো আজকে আমি করছি কাতলা মাছ। কাতলা মাছের দুটো পেটি, এখানে সর্ষে ভিজিয়েছি আর এখানে পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব। তো চলো আজকে প্রেশার কুকারে ঝটপট করে আমি কি করে রান্না করি সেটাই তোমাদের দেখাবো। আমি সবসময় চেষ্টা করি আমার পরিবারের সকলকে খুব ভালোভাবে, ভালো মন্দ বা ভালো মন্দর থেকেও বেশি যে নিত্য নতুন রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। আর সেটা রান্না করতে গিয়ে যাতে আমার অফিসের সময়টা না পেরিয়ে যায় বা আমার মেয়ের কোনো রকম কোনো সময়ের অসুবিধে বা কোনো রকম প্রবলেম না হয়, সেটাও কিন্তু খেয়াল রাখি যে রান্নাঘরে অনেকটা সময় দিলে আমার চলবে না। তাই সবসময় চেষ্টা করি সহজ পদ্ধতিতে কিভাবে টেস্টি এবং ইজি রান্না করার। তো বন্ধুরা আমার দেখো আজকে আমি করব প্রেশার কুকারে এই কাতলা মাছের পেটি দুটোর ভাপা। প্রথমে ভেবেছিলাম টিফিন কৌটোতে করব, কিন্তু টিফিন কৌটোটা না প্রেশার কুকারে ঠিক ধরলো না দেখলাম, মানে প্রেশার কুকারে মুখটা ছোট, টিফিন কৌটোটা বড় হয়ে গেছে। তো আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে তার মধ্যে ওই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিলাম, দিলাম এখানে পরিমাণ মতো নুন হলুদ, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এই recipe টা তোমরা বাড়িতে করে খেয়ে দেখো, প্রেশার কুকারেই হোক বা টিফিন কৌটোতেই হোক, খেতে এত টেস্টি হয় যে অন্য আর কোনো কিছুই লাগে না। তো আমি প্রেশার কুকারে যেহেতু এটা আর হবে না, তাই আমি দিয়ে দিলাম, মানে টিফিন কৌটোতে হবে না, তাই দিয়ে দিলাম আমি প্রেশার কুকারে। আর আমার আজকে খুব তাড়াহুড়ো কাজ আছে, কারণ আমার এটা হয়ে গেলেই আমি আবার যাব, স্নান টান করব, পুজো করব, অফিসে যাব। তো চলো আমি এটা এবার প্রেশার কুকারে ঢেলে দিই।
পুরো একদম।
আর প্রেশার কুকারটা ওভেনে বসিয়ে দিয়ে চলে এলাম কিছু কুলেখাড়া পাতা নিয়ে। কুলেখাড়া পাতার রস কুলেখাড়া কোনো সবজির মধ্যেও দেওয়া যায়, কিন্তু কুলেখাড়া পাতার বড়া এটা খেয়েছো কিনা তোমরা কোনোদিনও জানি না। তো চলো আজকে বানাবো কুলেখাড়ার পাতার বড়া। তো কুলেখাড়া পাতাটাকে ভালো করে ধুয়ে নিলাম, খুব সাবধানে ধুতে হবে কারণ প্রচুর কাঁটা থাকে। তো ধুয়ে আমি এটা ভালো করে আগে কুচি কুচি করে কেটে নেব। তোমরা যতটা সম্ভব পারবে কুচি করে কাটার কাটবে। আমি মোটামুটি কুচি করে কেটেছি, এটা লম্বা লম্বা করেও কিন্তু বড়া করে খেতে ভালো লাগবে। তো দেখো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এরপরে আমার প্রেশার কুকারও একটা সিটি মেরে দিল। তো আমি দুটো সিটি ফেললাম। আর এই কুলেখাড়া পাতার মধ্যে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিলাম বেসন, দিলাম এর মধ্যে চালের গুঁড়ো। আমি এখানটায় দিয়েছি মোটামুটি ওই দুই চামচের মতন চালের গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি একটুখানি আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে কি করব বলো তো, খুব ভালো করে মাখতে হবে। যদি মনে হয় তোমাদের যে এর মধ্যে একটু জল দেব, তাহলে কিন্তু জলও দিতে পারো। তো খুব ভালো করে মেখে নিলে বড়াটা বেশ ভালো লাগে খেতে। আর যে কোনো বড়াই তোমরা যদি ভালো করে মেখে বা ফেটিয়ে নাও তাহলে কিন্তু সেই বড়াটার টেস্ট অন্যরকম হয়, বেশি ফোলে। তো আমি এখানটা একটু জল লাগবে বলে একটু জল দিয়ে দিলাম। তো এই যে বন্ধুরা, নিত্য নতুন রান্না এক এক দিন করি এবং বাড়ির সকলে খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো এটা আমার কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে এটা মানে নিজস্ব শেপ, আমি একটু গোল একটা বড়ার মতন মানে দু ধরনের আমি করেছি, করে এটাকে ভেজে নেব। তো একটু বুদ্ধি করে যদি আমরা চলি না তাহলে আমরা সব কিছু করতে পারবো। আমি যেমন ভাত বা ডাল ঠাল বসিয়ে দিয়ে ঘরের অনেক রকমের কাজ করে ফেলি, ঘর মোছা, ঝাড় দেওয়া, বা যদি কাপড় কাচা থাকে কাপড় কাচা টুকটুক করে করে নিই। মানে রান্না করতে করতে আমার প্রচুর কাজ হয়ে যায়, আমি রান্নাঘরেই পুরো সময়টা দিয়ে নষ্ট কিন্তু করি না। তো দেখো আমার উল্টে পাল্টে সবগুলো ভাজা হয়ে গেল। আর ওদিকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে আমি রেখে দিয়েছিলাম, আর এদিকে ঠান্ডাও হয়ে গেছে। তো আজকে শুধু রান্না বান্না খাওয়া দাওয়াই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখো প্রেশার কুকারে আমার দুটো সিটিতে খুব ভালো মাছগুলো সেদ্ধও হয়ে গেছে, আর ঝোলটাও খেতে সেই রকম টেস্টি হয়েছিল। তোমরা যদি ঝাল বেশি করে খেতে চাও আর একটু লঙ্কা দিতে পারো, তো খেতে খুবই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা আমরা যদি আমি ম্যানেজ করি এইভাবেই পুরো পরিবারটাকে, যে কালকে কি রান্না করব সেটা আগের দিনই আমার পুরো রেডি থাকে। তো আমি সকাল থেকে উঠে প্রথমে কি করব, তারপরে কি কাজ করব না করব, এগুলো মোটামুটি আমার মেন্টাল একটা সেট আপ হয়ে থাকে। আর কি রান্না করব সেটা তো পুরো একদম রেডি থাকে যে কি রান্না করব। প্রয়োজন পড়লে আগের দিনে কিন্তু আমি কুটে বেটে হয়তো ডাল সেদ্ধ করে রেখে দিলাম, বা যদি ঘুগনি করি মটরটা সেদ্ধ করে ভিজিয়ে সেদ্ধ করে রেখে দিলাম, আটা মেখে রেখে দিলাম, সবজি কেটে রেখে দিই, এরকম কিন্তু আমি বরাবর করি। তো দেখো আমি মেয়ের থালা এটা সাজিয়ে দিচ্ছি, একটু নতুন করে সাজিয়ে দিলাম। ও ভালোবাসে এবং আমি আমারও ভালো লাগে। তো এই যে আমাদের মা মেয়ের দুটো মাছ এবং বড়া ভাজা, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। অনেক কিছু নয়, তবে এইটা যেন অমৃত লাগলো খেতে আমাদের। তো যাই হোক, এই হয়ে গেছে। এবার মেয়ে মাছ খুব জোর করে খাওয়ানো হচ্ছে, বলা হয়েছে আর কয়েকটা দিন মাছ খেয়ে আর মাছ খাবো না। ও তো মাছ মোটামুটি দু মাস আমরা খাইনি, এই মাছটাই আমি কিন্তু এবার কিনে এনেছি প্রথম। তো চলো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া করে এখানে ভিডিওটা শেষ করব। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।